Rahe Nazat, মুক্তির পথ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই ভিডিও থেকে আমরা জানব ইসরায়েল কি ইরানের হাতে ধ্বংস হবে, শেষ যুদ্ধ কি এখনই শুরু হয়ে গেছে কিনা, এই সম্পর্কে আজকের এই ভিডিও থেকে আমরা বিস্তারিত জানব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসরায়েল বারবার হুমকি দিয়েছে ইরানকে ধ্বংস করবে, কিন্তু ইরানও চুপ নেই। তারা বলছে আমরা জেরুজালেম দখল করব। এই দ্বন্দ্ব শুধু রাজনীতির না, এর পেছনে আছে হাদিস, কিয়ামতের ভবিষ্যৎবাণী। সহিহ মুসলিম শরীফের একটি হাদিসে এসেছে, তোমরা অবশ্যই ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে, এমনকি গাছ এবং পাথর বলবে, হে মুসলমান, আমার পেছনে এক ইহুদি লুকিয়ে আছে, তাকে তোমরা হত্যা করো। এই হাদিসের ব্যাখ্যা অনুযায়ী এ যুদ্ধ সামরিক না, বরং ইমানি সংঘর্ষ। এটা কেবল রাজনীতি না, বরং এটা হক ও বাতিলের মধ্যে চূড়ান্ত দ্বন্দ্ব। মুসলমানরা তখন সচেতন অবস্থায় থাকবে, ইমানদার অবস্থায় থাকবে, নেতৃত্বযুক্ত অবস্থায় থাকবে। কিন্তু বর্তমানে মুসলিমরা নেতৃত্বহীন অবস্থায় আছে। একজন যোগ্য নেতা মুসলমানদের নেই, যার কারণে ফিলিস্তিন থেকে শুরু করে ভারত পর্যন্ত, ইন্ডিয়া পর্যন্ত মুসলিম উম্মাহ আজ অত্যাচারিত হচ্ছে, মার খাচ্ছে একজন যোগ্য নেতার অভাবে। ইনশাআল্লাহ অচিরেই একজন যোগ্য নেতা মুসলিম উম্মার জন্য দ্রুত আসবে এবং সেটা হবে ইমাম মাহাদি আলাইহিসসালাম। এর আগ পর্যন্ত মুসলিম উম্মাহ অত্যাচারিত হতেই থাকবে, সেটা হোক প্যালেস্টাইন, হোক ভারত, হোক ইরান, হোক আরব দেশে। আরব দেশগুলোতে বর্তমানে আরব রাষ্ট্রপ্রধানরা একেবারেই মুনাফিকের কাতারে চলে গেছে। আমরা এগুলো নিয়ে হয়তো লেখালেখি করছি যে তারা এটা করতেছে সেটা করতেছে, কেন এগিয়ে আসতেছে না, এগুলো বলে কোনো ফায়দা নেই। যদি আরব বিশ্বের সবাই একই হয়ে যায় তাহলে ইমাম মাহাদি কিভাবে আসবে? এই সিম্পল বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। আমরা মুসলিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে ইমাম মাহাদি আলাইহিস সালাম তখন আসবে যখন মুসলিম উম্মাহ নেতৃশূন্য হয়ে যাবে, অর্থাৎ মুসলিম উম্মার একজন যোগ্য নেতা থাকবে না, মুসলিম উম্মাহ তীব্র আকারে মার খাবে এবং তখনই ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে। এর আগে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে না। তো বর্তমানে সেটা স্টার্ট হয়ে গেছে, শুরু হয়ে গেছে। কিন্তু আপনি কতটুকু প্রস্তুত আছেন? আমরা কি যুদ্ধে শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি? আমরা কি জীবন দিতে পারবো? আসলে কি পারবো? নিজেকে একটু প্রশ্ন করে দেখুন তো। আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ছেন? আপনার ঈমান কোন পর্যায়ে আছে? আপনি ফেসবুকে স্ক্রল করতেছেন, শর্টস ভিডিও দেখতেছেন, আপনি বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত আছেন। এই অবস্থায় আপনি কিভাবে জিহাদের ময়দানে যাবেন?
জিহাদের ময়দানে যেতে হলে তো অবশ্যই আপনাকে ইমানি জজবা থাকতে হবে, আবেগ নয়। আপনার যদি ইমানি জজবাই না থাকে, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজই না পড়েন, আপনার ইমান যদি দুর্বল হয়, তাহলে তো আপনি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে চলে আসবেন, যেটা আমরা এর আগেও দেখে আসছি ইতিহাসের পাতায়। তাই অবশ্যই আপনার ইমানকে আগে শক্ত করুন, আপনি নিজে আগে যুদ্ধের জন্য প্রস্তুত হন। ইরানকে দেখেন, ইরানি জাতিগুলোকে দেখেন, তাদের ইমানি জজবা দেখেন, তারা জিহাদের জন্য সবাই প্রস্তুত, প্রত্যেকেই প্রস্তুত। কিন্তু আপনি আমি কতটুকু প্রস্তুত আছি? আমরা তো ফেসবুকের মধ্যে সীমাবদ্ধ, ফেসবুকে যুদ্ধ করতে চাই, বাট বাস্তবে কি আমরা যুদ্ধ করতে পারবো? আসলেই আমরা কতজন যুদ্ধের জন্য প্রস্তুত আছি অবশ্যই জানাবো। তো এখন আমরা জানবো ইরানের হাতে কি আসলে ইসরায়েল ধ্বংস হবে? আসলে বিষয়টা এরকম না। ইসরায়েল হচ্ছে ইহুদি জাতি, এরা এখনই ধ্বংস হয়ে যাবে না। ইরান চাইলেই তাদেরকে এখনই ধ্বংস করতে পারবে না, কারণ যতক্ষণ না পর্যন্ত ইমাম মাহাদি আলাইহিসসালাম আসবে। যখন ইমাম মাহাদি আলাইহিসসালাম আসবে, এরপরেও আরও অনেকগুলো ধাপ রয়েছে। যখন দাজ্জাল আসবে, অতঃপর দাজ্জালকে ধ্বংস করার পরবর্তী সময় গিয়ে ইহুদি ধ্বংস হবে, তার আগে নয়। যদিও ইরান ইসরায়েলকে ধ্বংস করার জন্য ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমন হবে, সেই উদ্দেশ্যে তারা সর্বোপরি প্রস্তুত আছে। তারা তাদের আকীদা অনুযায়ী প্রস্তুতি নিয়ে রেখেছে। কিন্তু আমরা আকীদা নিয়ে লাফালাফি করি, আমরা আকীদা নিয়ে কথা বলা বলি করি। আমাদের আকীদা অনুযায়ী আমরা কতটুকু প্রস্তুত আছি ইমাম মাহাদি আলাইহিসসালাম আসলে তার সাথে আমরা যুদ্ধ করব। আমাদের না আছে মিসাইল, না আছে কোনো কিছু, আমরা কিভাবে যুদ্ধ করব। আমরা তো আবেগে গা ভাসিয়ে দিচ্ছি যে আমরা যাব, কিভাবে যাব আমরা, আমাদের কি আছে? কিছুই নাই। যদিও ইরান সেই প্রস্তুতি নিয়ে রেখেছে তাদের আকীদা অনুযায়ী যে ইমাম মাহাদি আলাইহিসসালাম আসবে, আসলে তারা যুদ্ধে জড়িয়ে যাবে, যুদ্ধ শুরু করে দিবে। যদিও তারা অলরেডি ইসরায়েলের সাথে যুদ্ধ করছে, যেটা বিগত 40 বছর যাবতই আমরা দেখে আসতেছি যে ইসরায়েলের সাথে তারা যুদ্ধ করে। কিন্তু এটার ভিতরে অনেক রাজনৈতিক ক্রিয়াকলাপ রয়েছে, রাজনৈতিক বিশ্লেষণ রয়েছে। অনেকেই বলে থাকে ইরান এখন ড্রামা করতেছে, যেটা বিগত 40 বছর যাবৎ তারা করে আসছে। মুসলিম বিশ্বকে, মুসলিম উম্মাকে দেখানোর জন্য তারা সামান্য কিছু অ্যাটাক করে, তারপর আবার ঠিক হয়ে যায়। কিন্তু বর্তমানে অ্যাটাকগুলো কিন্তু তীব্র হচ্ছে। জানি না এটাও থেমে যাবে কিনা বা ইরান আগের মতো চুপ হয়ে যাবে কিনা, সেটা আল্লাহই ভালো জানে আর ইরানই বলতে পারবে। সে যাই হোক, আমরা সেদিকে দৃষ্টি দিব না। আমরা নিজেদেরকে প্রস্তুত করি যুদ্ধের জন্য। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে ভারতের সাথে আমাদের গাজওয়ায়ে হিন্দ হবে, সেটার জন্য আমরা কতটুকু প্রস্তুত আছি, আমাদের কি আছে? 12,000 কিলোমিটার দূরে ফিলিস্তিনে মানুষ মরলে আমরা আবেগে গা ভাসিয়ে দিচ্ছি, ফিলিস্তিনিদের মারা হচ্ছে, ফিলিস্তিনিদের অত্যাচার করা হচ্ছে, আমরা মার্চ ফর গাজা করি। এই যে মার্চ ফর গাজা করলাম আমরা 10 লাখ মানুষ গিয়ে, কোনো ফায়দা হয়েছে কি? অথচ এই 10 লাখ মানুষ যদি 1 টাকা করে 10 লাখ টাকা দিতেন, সেটাও কিন্তু এই ফিলিস্তিনবাসীদের জন্য কাজে আসতো, গাজাবাসীদের জন্য কাজে আসতো, তারা আজ না খেয়ে থাকতো না। এই টাকায় তাদের একবেলার খাবার হলেও ব্যবস্থা হতো। কিন্তু আমরা সেটা না করে আবেগে গা ভাসিয়ে বাংলাদেশে মার্চ ফর গাজা করি। কি ভ্যালু আছে এর? কোনো ফায়দা হয়েছে কি?
আমরা বলতেছি যে আমাদের এই হুঙ্কার নাকি ইন্ডিয়াকে থামায় দিবে, তাদের নাকি ভয় দেখাবে, কোনো ফায়দা হবে? ইন্ডিয়াতে কি অত্যাচার হচ্ছে না? ইন্ডিয়ান মুসলিমরা কি অত্যাচারিত হচ্ছে না? তাদের জন্য আপনারা কি করতেছেন? তাদের জন্য আমরা কি করেছি? সেই প্রশ্নটা আমরা নিজেদেরকে করি। আমরা তো বলি ইমাম মাহাদি আসলে যুদ্ধ করব, তাহলে কোথায় আমাদের সেই বিবেক, কোথায় আমাদের সেই ইমানি জজবা? আমাদের পাশের দেশই তো মুসলিমরা অত্যাচারিত হচ্ছে। সে যাই হোক, এখন থেকেই আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আমরা যেন আবেগে ঘা ভাসিয়ে না দেই, আমাদেরকে বাস্তবতার দিকে এগিয়ে আসতে হবে। বর্তমান বিশ্ব কিভাবে যুদ্ধ করছে, কিভাবে যুদ্ধ করলে সফল হব আমরা, সেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে, সেই জ্ঞান অনুধাবন করতে হবে। ইরান ইসরায়েলকে ধ্বংস করে দিবে বিষয়টা কিন্তু এরকম না। ইসরায়েল এখনই ধ্বংস হয়ে যাবে না, তাদের ধ্বংস হবে মুসলিমদের হাতে অবশ্যই অবশ্যই, তবে সেটা আরও অনেক পরে। ততদিন মুসলিম উম্মাহ অত্যাচারিত হবে এবং আমাদেরকেও সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।